নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, তো আপনারা থাম্বনেল দেখে বুঝে নিয়েছেন যে মাসে পনেরো হাজার টাকা করে এই প্রকল্পে দেওয়া হবে। তো এই প্রকল্পের নাম কি, কারা কারা এই প্রকল্পে আবেদন করতে পারবে, কত টাকা পাবে, সবই বিস্তারিত এই ভিডিওতে বলা রয়েছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল রাখবেন এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখুন, কিছু আর্টিকেল কিন্তু আমি রেখেছি এই প্রকল্পের বিষয়ে এবং এই আর্টিকেলগুলো আমি ভেরিফাই ওয়েবসাইট থেকে নিয়েছি, সেইগুলো আপনাদেরকে পড়ে শোনাবো। দেখুন, প্রথমে যেটা রয়েছে প্রধানমন্ত্রী বিকাশ ভারত রোজগার যোজনা। প্রধানমন্ত্রী বিকাশ ভারত রোজগার যোজনার আওতায় কেন্দ্রীয় সরকার পনেরো হাজার টাকা প্রদান করবে। প্রধানমন্ত্রী মোদী বলেছেন, দেশের তিন কোটি পঞ্চাশ লক্ষ যুবক এই যোজনার প্রকল্পে সুবিধা পাবে। এই প্রকল্পের নাম আমরা জেনে গেলাম এইমাত্র, যে প্রকল্পটির নাম হলো প্রধানমন্ত্রী বিকশিত ভারত যোজনা। তো পরবর্তী আর্টিকেলগুলো কি রয়েছে পড়ে শোনাচ্ছি। দেখুন, রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার প্রধানমন্ত্রী বিকশিত ভারত যোজনার বাস্তবায়নের ঘোষণা করেছেন। এই প্রকল্পটি আগামী দুই বছরে পঁয়ত্রিশ মিলিয়ন কর্মসংস্থান তৈরি করবে বলে আশা করা হচ্ছে। পয়লা জুলাই দু হাজার পঁচিশ তারিখে প্রধানমন্ত্রীর সভাপতিত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা দেশের কর্মসংস্থান সৃষ্টিতে উৎসাহিত করার জন্য এই প্রকল্পটি অনুমোদন করেন। স্বাধীনতা দিবসের ভাষণে মোদী বলেছেন, আজ পনেরোই আগস্ট এবং আমরা এই দেশের যুবকদের জন্য এক লক্ষ কোটি টাকার একটি প্রকল্প চালু করেছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যিনি আগামী দুই বছরে পঁয়ত্রিশ মিলিয়ন কর্মসংস্থান তৈরি করবে বলেছে এই প্রকল্পের মাধ্যমে এবং পয়লা জুলাই দু হাজার পঁচিশ তারিখে যে মন্ত্রিসভা থাকে সেখানে তিনি কিন্তু এটি অনুমোদন করেছেন এবং পনেরোই আগস্টের দিন এই প্রকল্পটি চালু করেছেন, যেটা আমাদের যে দু হাজার পঁচিশে গত পনেরোই আগস্ট থেকে এই প্রকল্পটি চালু করা হয়েছে। তিনি বলেন, এই প্রকল্পের আওতায় যারা তাদের প্রথম বেসরকারি চাকরি পাবে তারা পনেরো হাজার টাকা পাবে এবং যারা তাদের নিয়োগ করবে তারা প্রণোদনা পাবে। প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনার পঁয়ত্রিশ মিলিয়ন যুবককে কর্মসংস্থানের সুযোগ প্রদান করবে। তো এই প্রকল্পের আওতায় যেটা স্পষ্ট করে এই আর্টিকেলে লেখা রয়েছে, যারা বেসরকারি চাকরি পাবে তারা পনেরো হাজার টাকা করে পাবে এবং যারা নিয়োগ করবে তারা প্রণোদনা পাবে। এই প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনায় পঁয়ত্রিশ মিলিয়ন যুবককে কর্মসংস্থানের সুযোগ করে দেবে। তো এই প্রকল্পের কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলো আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। দেখুন, এই প্রকল্পের সুবিধা পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জুলাই দুই হাজার সাতাশের মধ্যে তৈরি হওয়া চাকরির ক্ষেত্রে প্রযোজ্য হবে। পরিকল্পনাটি দুটিভাবে বিভক্ত, অংশ এ এবং অংশ বি। অংশ এ বা পার্ট এ তে কি বলা রয়েছে শুনি। শুধুমাত্র চাকরিতে নতুন আসা এবং ইপিএফওতে নিবন্ধিত কর্মীরা এই প্রকল্পের জন্য যোগ্য হবেন। এই প্রকল্পের আওতায় পনেরো হাজার টাকা এক মাসের ইপিএফ বেতন দুটি কিস্তিতে স্থানান্তর করা হবে।
তবে এই প্রকল্পটি শুধুমাত্র এক লক্ষ টাকা পর্যন্ত আয়কারী কর্মচারীদের জন্য উপকৃত হবে। এর চেয়ে বেশি আয়কারী কর্মচারীরা যোগ্য হবেন না। প্রথম কিস্তি ছয় মাস চাকরির পরে এবং দ্বিতীয় কিস্তি বারো মাস চাকরির পরে এবং আর্থিক সাক্ষরতা কর্মসূচি সম্পন্ন করার পরেও দেওয়া হবে। তো এরপর পরবর্তী পেজে যেটা লেখা রয়েছে, এই প্রকল্পে কেবল কর্মচারীদের জন্য নয় বরং তাদের নিয়োগকারী সংস্থাগুলি উপকৃত হবে। প্রতিটি অতিরিক্ত কর্মচারীর জন্য সর্বোচ্চ এক লক্ষ টাকা বেতন সহ কমপক্ষে ছয় মাস ধরে একটানা নিযুক্ত কোম্পানিগুলোকে দুই বছরের জন্য প্রতি মাসে তিন হাজার টাকা পর্যন্ত প্রণোদনা দেওয়া হবে। তো শুধুমাত্র কর্মচারীদের জন্য নয়, এটা যেন এটা যেটা বলা রয়েছে যারা কর্মচারীদের নিয়োগ করছে তাদের জন্য এই সুবিধা রয়েছে। উৎপাদন ক্ষেত্রে নিয়োগকর্তাদের জন্য এই প্রণোদনা তৃতীয় এবং চতুর্থ বছরের জন্য অব্যাহত থাকবে। ইপিএফওতে নিবন্ধিত প্রতিষ্ঠানগুলিতে টানা ছয় মাস ধরে কমপক্ষে দুজন অতিরিক্ত কর্মচারী, যদি কর্মচারীর সংখ্যা পঞ্চাশ জনের কম হয় অথবা পাঁচ জনের অতিরিক্ত কর্মচারী হয়, যদি কর্মীর সংখ্যা পঞ্চাশ হাজার বা তার বেশি হয় তাহলে নিয়োগ করতে হবে। তো এই পেজ নিয়ে আমি আর বেশি কিছু বোঝাচ্ছি না, আপনারা নিজেরাই বুঝতে পেরেছেন। পরবর্তী পেজে দেখুন, প্রণোদনা পরিমাণের কাঠামো এরকম হবে। এই প্রকল্পের অংশ এ এর অধীনে প্রথমবারের মতো কর্মচারীদের সমস্ত অর্থ প্রদান এ বিপিএস ব্যবহার করে ডিবিটি এর মাধ্যমে করা হবে। অংশ বি এর অধীনে কোম্পানিগুলোকে সরাসরি তাদের প্যান লিঙ্কযুক্ত অ্যাকাউন্টে অর্থ প্রদান। সেইভাবে কোনো বিশেষ কিছু লেখা নেই। এ এর অধীনে যারা প্রথমবারের মতো কর্মচারীদের সমস্ত অর্থ এবিপিএসে ব্যবহার করে তাদেরকে যেন প্যান কার্ড অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করতে লিঙ্ক করে রাখতে হবে অর্থটা প্রদান করার জন্য। প্রধানমন্ত্রী বিকাশ ভারত রোজগার যোজনার যার বাজেট নিরানব্বই হাজার চারশো ছেষট্টি কোটি, দুই বছরে তিন কোটি পঞ্চান্ন লক্ষের বেশি কর্মসংস্থান তৈরির লক্ষ্য রাখে। এর মধ্যে এক কোটি বিরানব্বই লক্ষ সুবিধাভোগী হবেন প্রথমবারের মতো চাকরি প্রার্থী। এই প্রকল্পে কিভাবে আপনারা আবেদন করবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে এইগুলো জানতে অবশ্যই কমেন্ট করুন, আমি পরে অন্য একটি ভিডিওতে বলে দেবো।